Palestine, Palestine, free free Palestine.
এদিকে জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলার ডাংধরা ইউনিয়নে বাংলাদেশ জামাতি ইসলামের ব্যবস্থাপনায় দূরদূরান্ত থেকে আগত ধর্মপ্রাণ মুসল্লিরা আজ বাদ আসরের নামাজের পর ফিলিস্তিনিদের উপর অত্যাচার ও মানবতা লঙ্ঘন এর বিরুদ্ধে প্রতিবাদী এক মিছিল বের করেন। কাউনিয়ারচর এম এল উচ্চ বিদ্যালয় মাঠ থেকে শুরু হওয়া এই প্রতিবাদী মিছিল ডাংধরার মার্কাস মসজিদের সামন দিয়ে কাউনিয়ারচর বাজারে প্রবেশ করেন। এই প্রতিবাদী মিছিলে অংশ নিয়েছেন বিভিন্ন রাজনৈতিক দল ও অন্যান্য ধর্মপ্রাণ মুসল্লিরা। দেওয়ানগঞ্জ উপজেলার ডাংধরা ইউনিয়নের কাউনিয়ারচর বাজারের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে প্রতিবাদী মিছিল করা হয়। এ সময় আন্দোলনকারীরা বলেন, ফিলিস্তিনিদের ওপর বর্বর হত্যাকাণ্ড এবং মানবতা লঙ্ঘন করার পরেও বিশ্বের শীর্ষ ক্ষমতাসীনরা কেন নীরব? এর সঠিক জবাব এবং সুষ্ঠু তদন্ত ও সমাধানের দাবি জানান তারা। ফিলিস্তিনি ন্যাশনাল ইসলামিক ক্রো এর ডাকা সারা বিশ্বব্যাপী এই ধর্মঘটে অংশ নিয়েছেন বাংলাদেশের লাখো লাখো ধর্মপ্রাণ মুসল্লিরা। ফিলিস্তিনের ওপর মানবতা বিরোধী লঙ্ঘনের দাবিতে এবং যুদ্ধাপরাধী নেতানিয়াহুর বিরুদ্ধেও অ্যাকশন নেবার জন্য তারা এই আন্দোলন করেন। এ সময় উপস্থিত বিক্ষোভ মিছিলকারীরা প্লাকেট, ব্যানার ও বিভিন্ন প্রতীকের মধ্য দিয়ে প্রকাশ করেন এর তীব্র প্রতিবাদ ও বিচার।
ভারাক্রান্ত হৃদয়ে আজ এই ডাংধরা কর্তৃক আয়োজিত ইসরায়েলের বিরুদ্ধে আমরা পথমিছিল, পথসভা করতে যাচ্ছি। আপনারা অবশ্যই অবগত আছেন যে সারা বিশ্বের মানচিত্রে ফিলিস্তিন একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। দীর্ঘদিন যাবৎ এই ইসরায়েলি শক্তি, এরা আমাদের গ্রাম্য পরিভাষায় বলে উঠুলি থাকা, উঠুলি থাকা, একজনের বাড়িতে অবস্থান নেওয়া।
এই উড়ে এসে জুড়ে পড়ে এদের কোথায় কোনো স্থান ছিল না। এরা তিনটি গোত্র ছিল ইহুদিদের, বনু কাইনুকা, বনু নজির, বনু কোরাইজা। আপনারা ইতিহাস যারা পড়েছেন তারা জানেন তাদের খাইবার যুদ্ধে তারা সর্বশান্ত পৃথিবীর বুক থেকে নিশ্চিহ্ন হয়ে গিয়েছিলেন। পরবর্তীতে তারা যাযাবর বেদুইনের মতো সারা বিশ্বে ঘুরে ঘুরে ভিক্ষা করে পরবর্তীতে এই ফিলিস্তিনে আশ্রয় নিয়েছিলেন। মুসলমানেরা তাদেরকে জায়গা দিয়েছিলেন। পরবর্তীতে বিশ্বের বড় বড় শক্তিধর যারা ভেটো পাওয়ার, সেই রাশিয়া, আমেরিকা, তাদের মদদে এই ফিলিস্তিনে তারা উড়ে এসে জুড়ে পড়ে তারা শক্তিশালী একটি বলয় স্থাপন করেছেন সেখানে। এবং আস্তে আস্তে যারা স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের মুসলমান মালিক এবং যেখানে আমাদের প্রথম কেবলা মসজিদুল আকসা আপনারা জানেন, সেই সেই দেশকে তারা দখল করার জন্য দীর্ঘদিন যাবৎ পায়তারা করে যাচ্ছেন। এবং বর্তমানে যে অবস্থা আপনারা দেখেন চোখের সামনে, আমাদের এই যদি আপনাদের ছেলে মেয়ে হয়তো অবুঝ ছেলে মেয়ে, নাবালক ছেলে মেয়েদেরকে তারা পাখির মতো গুলি করে মারতেছেন। তাই আমরা যদিও আমাদের এই ছোট্ট পরিসরে এখান থেকে এই চার হাজার বর্গ মিটার দূরে থেকে আমরা কিছুই করতে পারি না, তারপরে আমাদের ইমানের দায়িত্ব, আমরা আমাদের ইমানের দায়িত্বের উপর ভরসা করে আমরা সারা বিশ্বের সেই ভেটো পাওয়ারদের বলতে চাই যে অচিরেই অনতি বিলম্বে এই ফিলিস্তিনের যুদ্ধ বন্ধ করতে হবে। তা না হলে আমরা সারা বিশ্বের ছোট বড় সাতান্নটি রাষ্ট্র একযোগে ইসরায়েলদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে ইনশাআল্লাহ। আর পরিশেষে আমাদের এই শহীদ শহীদদের
তাকবীর! বিশ্বের মুসলিম, বিশ্বের মুসলিম।
শহীদদের জন্য আমরা মাগফিরাত কামনা করব, তাদেরকে আল্লাহ শহীদদের মর্যাদা দান করুক। এবং আমাদের আমাদের এই সফট কর্নার থেকে আমরা কিছুই না করতে পারলে তাদের পণ্যগুলি বর্জন করব এবং তাদেরকে কোনো কিছু আমরা দিব না, তাদের কাছ থেকে নিব না।
অন্যটি রাষ্ট্র রয়েছে মুসলিম রাষ্ট্র, সমস্ত মুসলিম রাষ্ট্রের কাছে আজকে মিডিয়ার মাধ্যমে আমরা জামালপুর থেকে আহ্বান করব, সমস্ত মুসলিম রাষ্ট্রের প্রধানেরা যেন এই কাজ করে, সমস্ত দেশে যেন ইসরায়েলি পণ্য যেন বয়কট করা হয়। আর আমরা আমার ভাইদের জন্য, ফিলিস্তিনি ভাইদের জন্য আমরা দোয়া করব, তারা আজকে যে অবস্থায় আছে আল্লাহ তাআলা যেন তাদেরকে বদরের হাতিয়ারের মাধ্যমে, যেরকম বদরের আকাশের হাতিয়ারের মাধ্যমে বদরের প্রান্তের মুসলমানদের বিজয় দান করেছে, গোটা বিশ্বের মুসলমানের সার্বিক সহযোগিতায় যেন ওই ফিলিস্তিনে যেন ইসলামের পতাকা উড্ডীন হয়। সম্মানীয় সাথী ও বন্ধুগণ, প্রিয় তৌহিদি মুসলিম জনতা, ওই ফিলিস্তিনের সেই মসজিদ, সেই বাইতুল মুকাদ্দাস শুধু ফিলিস্তিনের নয়, গোটা বিশ্বের সমস্ত মুসলমানের মসজিদ। সেই মুসলমানের সেই মসজিদ বাইতুল মুকাদ্দাসের হামলা করেছে মানে প্রত্যেকটা মুসলমানের কলেজার মধ্যে আঘাত করেছে। এটার আমরা সর্বোচ্চ প্রতিবাদ আমরা করবো ইনশাআল্লাহ।
আল্লাহ রসুল বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু মুসলিমুন ইখওয়ানুন, প্রত্যেক মুসলমান মুসলমানের ভাই।
ভাই বন্ধুগণ, আমরা বাংলাদেশের সমস্ত জনগণ একত্রিত হয়ে আমাদের এই দেশে ইসরায়েল যে সমস্ত পণ্য রয়েছে এই পণ্যগুলিকে আমরা বর্জন করে ইসরায়েলের কালো হাতকে বিরুদ্ধে যে ইসরায়েলের অত্যাচার উৎপীড়ন নির্যাতন চলছে তাদের বিরুদ্ধে আমরা যে মিছিল করলাম।
সাথে আমার দেশের কোন দলের কোন ব্যক্তি যদি আপোষমূলক কথা বলে, আমরা তাদের বিরুদ্ধেও দুর্বার আন্দোলনের আমরা প্রাচীর করে তুলব ইনশাআল্লাহ।
প্রতিবাদী মিছিল শেষে কাউনিয়ারচর উচ্চ বিদ্যালয় মাঠে যুদ্ধাপরাধী এবং মানবতা বিরোধী লঙ্ঘনকারী নেতানিয়াহুকে এভাবেই পুড়িয়ে ক্ষোভ প্রকাশ করেছেন আন্দোলনকারীরা।
বিশ্বে আমরা দেখছি দুইশো কোটি মুসলিম থাকার পরও আমরা একদম নীরবভাবে আছি। আমরা এর প্রতিবাদ করতে চাই এবং ওদের বিরুদ্ধে আমরা যুদ্ধ আমরা ঘোষণা করতে।
এই এই সাজসজ্জাটা কেন?
এটা হচ্ছে আমাদের মনে করেন ফিলিস্তিনে যে ভাইদের মারা হচ্ছে, এই তাদের জন্য আর কি এটা।
আচ্ছা, এই যে রক্তাক্ত, এটা তো নিঃসন্দেহে মরদেহ এবং রক্তাক্ত, এটা আসলে এটা দিয়ে কি প্রকাশ করতে চাচ্ছেন?
এটা আমাদের মুসলিম ভাইদের উপর নির্যাতন চলছে, সেই কারণে আমরা
এই সাজসজ্জা দিয়ে এসব কিছু দিয়ে কি প্রকাশ করতে চাচ্ছেন?
আমরা আমাদের এই সাজসজ্জা দিয়ে প্রকাশ করতে চাচ্ছি যে বিশ্বে আজকে মুসলিম জাতির উপরে যে ইসরায়েলরা যে হত্যাযজ্ঞ যে চালাচ্ছে সেটার বিরুদ্ধে আমরা রুখে দাঁড়ানোর চেষ্টা করতেছি। আমরা আমাদের মুসলিম জাতি ভাইদের কাছে পাশে দাঁড়ানোর চেষ্টা করতেছি দূর থেকেও, কারণ তারা তো আমাদের থেকে হাজার হাজার কিলোমিটার দূরে। আমরা তাদের পাশে দূর থেকে প্রতিবাদের মাধ্যমে তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করতেছি।
আজকের কর্মসূচি কি ছিল?
আজকের কর্মসূচি ছিল আমরা ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের বিরুদ্ধে তাদের পণ্য বয়কট করা এবং তাদের জাতিসংঘ থেকে ফিলিস্তিনের পক্ষে দাঁড়ানোর জন্য প্রতিবাদ মিছিল, প্রতিবাদ বিক্ষোভ মিছিল।
এই কর্মসূচির মধ্য দিয়ে আপনারা কি বোঝাতে চাচ্ছেন?
আমরা এই কর্মসূচির মাধ্যমে এতটুকুই বোঝাতে চাই যে আমরা মুসলিম ভাই ব্রাদার, মুসলিম যারা আছি আমরা মুসলিমের একে অপরের ভাই, মুসলিম ভাই ভাই, যেন আমাদের এই প্রতিবাদী মিছিলের মাধ্যমে ওই প্যালেস্টাইনের লোকদের উপর অবৈধভাবে অন্যায়ভাবে যে হামলা চালানো হচ্ছে এই হামলা যেন বন্ধ করা হয়।
আচ্ছা, আগামীতে নেক্সট আপনাদের কি প্রোগ্রাম থাকবে?
আগামীতে আরও প্রোগ্রাম করব। আমাদের যত প্রোগ্রাম আসবে, যত প্রোগ্রাম প্রয়োজন আমাদের ধর্মের দিক থেকে, আমার মুসলমান ভাইদের শান্তির রক্ষার্থে যে কোনো প্রোগ্রাম আমরা যে কোনো সময় হাতে নিব ইনশাল্লাহ।
আমরা চাইতেছি সমস্ত মুসলিম এক হব। আমরা চাই যে জাতিসংঘ এটা নিয়ে খুব দ্রুত গতিতে এটা বন্ধ করা হোক। আর জাতি আমরা ইসরায়েলি যত পণ্য আছে আমাদের বাজার এবং সারা পৃথিবীতে যত দোকানপাট আছে, চাই এই ইসরায়েলি পণ্যকে বয়কট করার জন্য আমরা প্রত্যেকটা বাজারে এবং দোকানে সবাইকে বলে দিব যে কোনো ইসরায়েলি পণ্য যেন বাজারে না ঢোকে, আমরা সবাই বলে দিব। এবং এটা তীব্র প্রতিবাদ আমাদের এই বাজারে করা হবে।
আচ্ছা, আজকে কি কি কর্মসূচি ছিল?
আমাদের কর্মসূচি ছিল ইসরায়েল আমাদের প্রাণপ্রিয় একটি দেশ, ফিলিস্তিন মুসলিমা মুসলমান দেশের উপর হামলা করেছে, সেই হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছি এবং প্রতিবাদ জানিয়েছি যে এই গণহত্যা যেন বন্ধ করা হয়।
যদি না করা হয় পরে পদক্ষেপ কি হবে?
যদি এই পদক্ষেপ আমাদের পদক্ষেপটা না গ্রহণ করা হয় তাহলে আমরা আশা করতেছি সারা বিশ্বের মুসলমান এক হয়ে আমরা তাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করে তাদেরকে দুনিয়ার বুক থেকে নিশ্চিহ্ন করে দিব।
প্রতিবাদ মিছিল শেষে আন্দোলনকারীরা মহান আল্লাহ তাআলার কাছে দুহাত তুলে প্রার্থনা করেন, অতি শীঘ্রই যেন মহান আল্লাহ তাআলার আরশে আজিম থেকে ফিলিস্তিনিদের জন্য একটি ফয়সালা হয়, সে অপেক্ষায় কোটি কোটি মুসলমান। ফিলিস্তিনিদের উপর বর্বর হত্যাকাণ্ড এবং যুদ্ধে নিহত শহীদদের প্রতি বিশেষ মোনাজাত ও প্রার্থনা করে বিশ্ব মানবতার শান্তি ও মঙ্গল কামনার প্রার্থনা করেন।
দান করো, স্বাধীন ভূখণ্ড দান করো। ইয়া আল্লাহ, ইহুদিদের হাতকে ভাঙিয়ে দাও, ইহুদিদেরকে পড়িয়ে দাও, ইহুদিদেরকে নিস্তানাবুদ করে দাও। ইয়া আল্লাহ, তা না হলে তাদেরকে হেদায়েত দান করো। ইয়া আল্লাহ, আমাদের সবার দোয়াকে কবুল করো। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
বাংলাদেশের মানুষের কোনো সম্পদ কিংবা অর্থ পয়সার ভাগ পাবে না ফিলিস্তিনি থেকে। শুধুমাত্র মুসলমান হিসেবে ভাই ভাই এই টানে, এই সম্পর্কে, এই বন্ধনেই এই আন্দোলন। তারা বলেছেন যদি অচিরেই এই হত্যাকাণ্ড না বন্ধ হয় তাহলে আগামীতে আরও কঠিন পদক্ষেপ গ্রহণ করবেন মুসলিম দেশগুলো। Ashraf Hasan, Hridoy Bangla twenty four, Jamalpur.